আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আটান্ন পৃষ্ঠার অনুক্রম ধারা অধ্যায়ের নয় নম্বর অঙ্কটা চমৎকারভাবে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা শুরুতে প্রশ্নটা আগে মনোযোগ সহকারে বুঝে নিই। খেয়াল করো, আমি প্রশ্নটা বলে লিখি নাই, পরে শুনাই, তোমরা বই দেখে পরে নিবে। দেখো নয় নম্বর অঙ্ক কি বলছে, একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো, ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। এইভাবে পর্যায়ক্রমে দশটি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিষ্ঠ ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য চৌষট্টি মিলিমিটার হলে সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে নির্ণয় করো। এই চমৎকার প্রশ্নটা আমি এখন নিজের ভাষায় সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এই দেখো অঙ্ক নম্বর নয়, পৃষ্ঠা নম্বর আটান্ন, অনুক্রম ধারা। পাশে একটা চিত্র এঁকে রাখছি। দেখো এটা একটা সম সমবাহু ত্রিভুজ। এটা জিনিস খেয়াল রাখো, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। ক্লিয়ার বিষয়টা? দেখো আমার এই ত্রিভুজের যে এই ত্রিভুজটা বলা আছে, এই ত্রিভুজের এটাও চৌষট্টি মিটার মিলিমিটার, এটা চৌষট্টি মিলিমিটার, এটাও চৌষট্টি মিলিমিটার, তাহলে একটা সমবাহু ত্রিভুজ। এখন আমরা জানবো সমবাহু ত্রিভুজের পরিসীমা কাকে বলে। সমবাহু ত্রিভুজের পরিসীমা, একটা ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টিকে পরিসীমা বলে। যে কোনো ত্রিভুজ হোক না কেন ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টিকে বলে পরিসীমা। তাহলে এই জায়গায় পরিসীমা হইব এবি যোগ বিসি যোগ এসির মান, ঠিক আছে। এখন ওই কাজ আমরা পরে আসি, শুরুতে আসি এই ত্রিভুজের কইছে কি বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করলে আরও তিনটা ত্রিভুজ আঁকতে হবে আমাদের। দেখো এ বি বাহুর মধ্যবিন্দু কি ধরতে পারি আমরা, ধরলাম ই, আবার বিসি বাহুর মধ্যবিন্দু ধরতে পারি কি আমরা, ধরলাম ডি, আবার এসি বাহুর মধ্যবিন্দু কি ধরলাম এফ। দেখো এই যে বাহুগুলোর মধ্যবিন্দু আমরা যোগ করব, যোগ করার ফলে আমরা আরেকটা ত্রিভুজ পেয়েছি। এখন আবার এই ত্রিভুজের ভিতরে আমরা আরেকটা ত্রিভুজ অঙ্কন করব। এই জায়গায় এটা মধ্যবিন্দু ভাই বের করো, এই জায়গায় ধরো কি জি, এটা মধ্যবিন্দু ধরো কি আই, বা এটার মধ্যবিন্দু ধরবো কি এইচ, ঠিক আছে। তাহলে যোগ করো, ঠিক আছে। আচ্ছা খেয়াল রাখো, এটা আমি হাতে তোমাদেরকে একটা ডেমো করে দেখাইছি যে এটা অ্যাকুরেট হুবহু হইতে হবে এমন কিছু না, ঠিক আছে। তোমরা এটা অবিকল দেখবে, নিজের মতো করে প্র্যাকটিস করবে, যে হুবহু অ্যাকুরেট হইতে হবে মাপ দেওয়া অমন কিছু না, ঠিক আছে। তাহলে আমরা এখন এই প্রশ্নের চমৎকার ব্যাখ্যাটা সব বুঝে নেব। লেখো, মনে করি এ বি সি, এই যে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, যার এ বি সমান সমান বিসি সমান সমান সি এ সমান সমান চৌষট্টি মিলিমিটার। ঠিক আছে, প্রত্যেকটা বাহু সমান। এখন আমরা এই ত্রিভুজের পরিসীমা বের করব। দেখো ত্রিভুজ এ বি সি এর পরিসীমা পরিসীমা এ বি যোগ বিসি যোগ সি এ। ঠিক আছে, এখন মানটি বসায় দাও, চৌষট্টি যোগ চৌষট্টি যোগ চৌষট্টি যোগ করলে কত আসে? একশো বিরানব্বই মিলিমিটার। দেখো আমরা এবিসি ত্রিভুজের পরিসীমা পেয়ে গেছি। এখন আমার এই যে প্রত্যেকটা এবির মাঝখানে, বিসির মাঝখানে, এসির মাঝখানে একটা বিন্দু আছে, তারপর আমার আরেকটা ত্রিভুজ তৈরি হয়েছে। আবার লিখব, আবার ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুর মধ্যবিন্দুর সংযোগের ফলে সংযোগের ফলে নতুন যে ত্রিভুজ তৈরি হয়েছে তৈরি হয়েছে তার পরিসীমা পূর্বের ত্রিভুজের পূর্বের ত্রিভুজের পরিসীমার অর্ধেক। দেখো লেখাটা বুঝে নাও। এই যে আমার এবিসি একটা ত্রিভুজ ছিল, সেই ত্রিভুজের মাঝখানে আরেকটা ত্রিভুজ আঁকছি, যে ডি ই এফ একটা ত্রিভুজ আঁকছি। বলছে কি দেখো, ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগের ফলে এই যে ডিই ডিএফ ইএফ সংযোগের ফলে নতুন যে ত্রিভুজ একটা তৈরি হয়েছে, এই একটা ত্রিভুজ ডিএফ একটা ত্রিভুজ তৈরি হয়েছে, সেই ত্রিভুজের পরিসীমা পূর্বের ত্রিভুজের পরিসীমার অর্ধেক, মানে পূর্বের ত্রিভুজের পরিসীমা যা ছিল এই ত্রিভুজের পরিসীমা কত? চৌষট্টি অর্ধেক বত্রিশ। ঠিক আছে, তারপর এই যে ডিএফ ত্রিভুজের মাঝে আমি আরেকটা ত্রিভুজ আঁকছি কি I H G, সেই ত্রিভুজের পরিসীমা বত্রিশ অর্ধেক কত হইব? ষোলো।
তাহলে বত্রিশ, এই জায়গায় হবে বত্রিশ, এই জায়গায় হবে কি বত্রিশ। ঠিক আছে, তাহলে আমরা এখন বাকি ত্রিভুজ দুটো পরিসীমা বের করবো। কি ত্রিভুজ ডি ই এফ এর পরিসীমা, প্রথম ত্রিভুজ পরিসীমা কত আছে? একশো বিরানব্বই, একশো বিরানব্বই ভাগ দুই, অর্ধেক করবো আমরা, কত আসবে? ছিয়ানব্বই মিলিমিটার। ঠিক আছে, তারপর আছে কি, এই যে মাঝখানে একটা ত্রিভুজ আছে এইচ জি আই, সুতরাং ত্রিভুজ, এটা কিন্তু ত্রিভুজ চিহ্ন খেয়াল রাখবা, এইচ জি আই ত্রিভুজের পরিসীমা কত আছে এবার? এই ছিয়ানব্বই অর্ধেক কত? আটচল্লিশ মিলিমিটার। আমরা করার সুবিধার্থে উপরে অঙ্কটা মুছে ফেলাই, তোমরা নোট করো না। হ্যাঁ, ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমার সমষ্টি, হ্যাঁ আমরা এখন ধারা তৈরি করব সমষ্টি। প্রথম ওয়ান নাইন টু মানে একশো বিরানব্বই যোগ ছিয়ানব্বই যোগ আটচল্লিশ প্লাস ডট ডট, এ জায়গায় মোট দশটা মান আসবে। আমরা তিনটা ত্রিভুজ একে তিনটা মান বের করেছি, বাকিগুলো ডট ডট দিয়ে মানে কি রেখে গেছি, ওগুলো বের করার প্রয়োজন নেই। এখন দেখো একশো বিরানব্বই থেকে ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করলে ছিয়ানব্বই হয়, আবার ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করলে আটচল্লিশ হয়, এটা দ্বিগুণ আকারে কমেছে। তাহলে বোঝা যায় এটা একটা গুরুত্ব ধারার অঙ্ক। তাহলে আমরা লিখবো ধারাটি প্রথম পদ, প্রথম পদ এর সমান সমান একশো বিরানব্বই, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান সূত্র কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। হ্যাঁ, ভাগ করো ছিয়ানব্বইকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুগুণে একশত বিরানব্বই, হাফ আসছে। তারপর লাগবে পদ সংখ্যা, ওই যে দশতম পদ বলছে পদ সংখ্যা এন সমান সমান কত? দশ বা টেন। আমাদেরকে দশতম পদের সমষ্টি বের করতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা এই বাকিগুলো মানটা মুছে ফেলে দিই, তোমরা সুন্দর করে নোট করে নাও। লিখো, সুতরাং এনতম পদের সমষ্টি সূত্র কী হইব? S of n n to one minus r to the power n by one minus r. ঠিক আছে, আমাদেরকে বের করতে বলছে কি দশতম পদের সমষ্টি। আমরা লিখব দশতম পদের সমষ্টি এস টেন। হ্যাঁ, তারপরে এবার লিখবো a into one minus r to the power ten বা ওয়ান মাইনাস আর। এই জায়গায় এর মান আর মান বসে, এর মান কত? একশো বিরানব্বই। সেকেন্ড ব্র্যাকেট দাও, ওয়ান দাও, আর এর মান কত? হাফ, ফার্স্ট ব্র্যাকেট দাও, টু the power ten দাও, সেকেন্ড ব্র্যাকেট শেষ করো, নিচে কী করবো? ওয়ান মাইনাস আর এর মান হাফ। ঠিক আছে, বাকি কাজটা আমার পাশে করতেছি, খেয়াল করো।
নিচে আসবে লসাগু করলে কী হইব, লসাগু হবে টু, এই টু দুই একে দুই মাইনাস ওয়ান, ঠিক আছে, এটা দুই একে দুই মাইনাস ওয়ান করবা। তারপর উপরে বসাবা একশো বিরানব্বই, ফার্স্ট ব্র্যাকেট দাও ওয়ান মাইনাস, এই উপরে ওয়ানের পাওয়ার টেন মানে ওয়ান, আর টু এর পাওয়ার টেন মানে কি হাজার চব্বিশ, আমি বাংলায় বলতেছি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে। নিচে বসবে কত, দুই থেকে এক বিয়োগ করলে এক, নিচে আছে দুই, তাহলে একশো বিরানব্বই লেখো। এই জায়গায় এটা লসাগু করতে হবে। দেখো লসাগু কত, হাজার চব্বিশ, হাজার চব্বিশ, হাজার চব্বিশকে এক দ্বারা গুণ করলে এই জায়গায় হবে হাজার চব্বিশ, হাজার চব্বিশ হাজার চব্বিশ মিলে গেলে উপরে এক বসে যাবে, মাইনাস উপরে এক বসাও, পাঁচ ব্র্যাকেট শেষ করো, হ্যাঁ পাঁচ ব্র্যাকেট উপরে খেয়াল রাখবা, সমান সমান দাও একশো বিরানব্বই দাও, এটা গুণ চিহ্ন দাও। দেখো হাজার চব্বিশ থেকে এক বিয়োগ করলে কত, হাজার তেইশ, নিচে কত হাজার চব্বিশ, এই জায়গায় গুণ চিহ্ন দাও, এই ওয়ান বাই টু এটা ভাগাকার আছে, উল্টে দিলে কী হবে, এই দুই দেবে উপরে এক আইব নিচে, কাটাকাটি করো, দুই দিয়ে কাটো, দুইকে দুই, এই যে হাজার চব্বিশের মধ্যে দুই দেবে কত পাঁচশো বারো বার। এবার আমরা চৌষট্টি দ্বারা কাটবো, চৌষট্টি একশো বিরানব্বই মধ্যে দেবো তিনবার, আর পাঁচশো বারোর মধ্যে দেবো আটবার। এখন আমরা গুণ করবো, উপরে নিচে বসবো আট, উপরে আসবে তিন দ্বারা হাজার তেইশের গুণ করলে আইব তিন হাজার উনসত্তর। তোমরা ক্যালকুলেটর করবা, ঠিক আছে, এটাই উত্তর। সুন্দর করে তোমরা বস্তা নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।